এই যে আগামী দিন যারা বের হবে কোন দলিলের ভিত্তিতে বের হচ্ছে না বলেন তো? বললে আপনি কিন্তু ইহুদির দালাল হবেন দ্রুত। হয় ইহুদি না ইহুদির দালাল টাকা খাইছে। কোন দলিলের ভিত্তিতে আপনার বের হওয়াটা আমাকে বলেন। দলিল চাইতে পারবেন না, এরা একটা হুজুর কি কম বুঝছে নাকি? দলিল কোনটার নাম? দলিল দলিল ওইটার নাম যেটা হচ্ছে কোনো গ্রন্থ, বুঝছেন তো, আল্লাহ নাজিল করা গ্রন্থ, অথবা হয় গ্রন্থ না গ্রন্থের বাহক নবী, আল্লাহর বাণী অথবা রসুলের বাণী। কোরআন কারীম আল্লাহ তাআলা এটাই বলেছেন, ফাহাল ইনদাকুম মিন কুতুবিন তুখরিজুহু লানা, তোমাদের কাছে কিতাব আছে কি বের করে দিলা, এটাও নাই। আও আতারাতুম মিন ইলমিন, অথবা ইলমের কারো থেকে পাইছে ওইটা নিয়ে আসো, একটাও দিতে পারবে না কেউ। এই জন্য দলিল হচ্ছে কোরআন এবং সুন্নাহ। দলিল হচ্ছে আল্লাহর বাণী অথবা আল্লাহ যাকে পাঠাইছে তার বাণী, এর বাইরে কারো কথা দলিল হয় না। এই দলিল যদি শিখাইতে পারেন আপনি আপনার পরিবারকে, আপনার সমাজকে দলিল কাকে বলে, আপনি সাকসেস হয়ে যাবেন। এই পর্যন্ত যতগুলি বেদাতি আমি দেখেছি তাদের বড় সমস্যা হচ্ছে দলিল চিনে না। হুজুরে কইছে দলিল, পীর সাহেব কইছে দলিল, নেতা কইছে দলিল। এই যে আগামী দিন যারা বের হবে কোন দলিলের ভিত্তিতে বের হচ্ছে না বলেন তো? বললে আপনি কিন্তু ইহুদির দালাল হবেন দ্রুত। হয় ইহুদি না ইহুদির দালাল টাকা খাইছে। কোন দলিলের ভিত্তিতে আপনার বের হওয়াটা আমাকে বলেন। দলিল চাইতে পারবেন না, এরা একটা হুজুর কি কম বুঝছে নাকি? আপনি বেশি বুঝেন, বুঝেন না কথা? দলিল না বুঝার কারণে আজ আমাদের এই সমস্যাটা হচ্ছে। দলিল প্রমাণ, জমিটা আমার নয়, এইটার জন্য দলিল দেয়া লাগে না, আমার বলতে দলিল লাগে। কথা বলছেন কিনা? এই মসজিদের জমি আপনাদের, এটা বেদাতিদের না, এটার জন্য দলিল লাগবে যে একটা কাগজ লাগবে। প্রত্যেকটি বেদাতি যাই করে একটু জিজ্ঞাসা করবেন সাথে সাথে যে এইটার পক্ষে দলিলটা কি, তখন দেখবেন খেপে যাবে, তখনই খেপে যাবে। তাদের বড় সমস্যা হচ্ছে হচ্ছে কি, দলিল আপনি কি কম বুঝেন না, হুজুরে কি কম বুঝতো নাকি, আমি আপনার থেকে কম বুঝি নাকি? এই যে অহংকার, এটার নাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্য বলেছে যে অহংকার হচ্ছে গামতুন নাস ওয়া বাতরুল হক, হক ঠেলে দেয়া আর মানুষকে অবজ্ঞা করা।
আপনি দেখবেন বেদাতীরা কি করতেছে, আপনি শুনেন। এক বেদাতি বলতেছে, আপনার তথাকথিত মানহাজি নামক বেদাতি আছে না, বড় শয়তান, কি বলতেছে? যদি সালাফি হোক, আহলে হাদিস হোক, তাহলে ইবনে তাইমিয়ার মতো হন, ইবনুল কাইয়িমের মতো হন, ইবনুল জাওজির মতো হন। ইবনুল জাওজি কোনদিন সালাফি আছে না, লাগাই দিছে একটা লগে একটা, জানেও না, খবর রাখে না। সৌদি আরব আলমদের মতো হইও না, দালাল আলমদের মতো হইও না। কি করছে সালাফি মানে কিছু দেখছো তো? ইবনুল কাইয়িম, ইবনে তাইমিয়া, যাহাবি, ইবনে কাসির, কয়জন বললাম? চারজন, পাঁচজন। ইবনে আব্দুল হাদি, মিজ্জি, এগুলি সবাই একই একই লোকেরা, মানে একই কথা বলে। এদের কথাই বলছে বিন বাজ, এদের কথাই বলছে ইবনে উসাইমিন, এদের কথাই বলছে সালেহ সালেহ সুহাইমি, এদের কথাই বলছে মোহাম্মদ বিন সালেহ উসাইমিন। কিন্তু ওদেরকে নিবে, এদেরকে নিবে না, শয়তানি করা কিছুই না, কারণ কারোটাই তারা নেয় না। কারণ তারা দেখতে পাচ্ছে যারা যে অন্যায়গুলি করে যাচ্ছে এগুলির সাথে মাশায়েখদের কথার সাথে মিলে না, মাশায়েখদের কথার সাথে তাদের কথা মিল হয় না। নিজের মন মতো চলতে তারা পছন্দ করে। যখনই দেখছে যে এদের কথার সাথে বিরোধী হয়েছে, তখন এরা দালাল, এরা রাজতন্ত্রের দালাল, এরা অমুকের দালাল, এরা পেট্রো ডলার খোর, এই জাতীয় কথাগুলি অপবাদ দিতেই থাকবে, চলতেই থাকবে অপবাদ দ্বারা। এটা কোনোদিন বন্ধ হবে না, কারণ এটা অনেক আগ থেকে চলে আসছে।